রাজ্যের মানুষ সবাই প্রত্যক্ষ করেছি রাজে যে রাজনৈতিক দল পঁয়ত্রিশ বছর শাসন ক্ষমতায় ছিল এবং যাদের পঁয়ত্রিশ বছরে শাসন পরিচালনার মূল লক্ষ্যই ছিল মমতাবাদ ছিল গণতন্ত্রকে ভূমিকিত করে করাপশনকে পাথেও করে মানুষের অধিকার হরণ করে মানুষকে গরিব থেকে গরিবতর করে দেয়া এবং বাধ্যতামূলক ভাবে বঞ্চনার অবসানের তাদের মিছিলের লাইন লম্বা করা এবং তাদের সঙ্গে যেতে বাধ্য করা ছলে বলে কৌশলে এই অবস্থা থেকে রাজ্য যখন বেরিয়ে এসছে দু সালে এবং দু সাল থেকে বর্তমানে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মালিক সাহা মহোদয়ের নেতৃত্বে যখন স্বচ্ছতার নিরিখে

ডেভেলপমেন্ট একটা ঐতিহাসিক স্থান অর্জনের পথে ক্রমশ মুসলিম ভাবেছে সে জায়গায় বিভ্রান্ত করার জন্য যেমন করে আমরা বলি চোখ থাকতে চোখ বন্ধ থাকে কারণ তিনি অন্ধ অন্ধরাষ্ট্র অন্ধকারে থাকেন সেই ধারা বজায় রেখে গতকাল সিপিআইএম এর প্রকাশ্য সমাবেশে প্রকাশ করা মহোদয় মুখ্যমন্ত্রী মালিক সরকার মহোদয় থেকে শুরু করে যারা যারা বক্তব্য রেখেছেন শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং রাজ্যে এই উন্নয়ন যাদের সহ্য হচ্ছে না রাজ্যের প্রকৃতি বিরোধী শক্তি যারা রয়েছেন তাদেরকে কি করে অক্সিজেন দেওয়া যায় তাদেরকে ছলে বলে কৌশলে বিভ্রান্ত করে কিভাবে একটা নতুন ভাবে অরাজক পরিস্থিতি বা নৈরাজ্য তৈরি করা যায় সেই লক্ষ্যটাকে সামনে নিয়ে তাদের বক্তব্য লিপিবদ্ধ করেছেন প্রকাশ তারা তোমার সামনে রাজ্যের সিবিআই জানা নেতৃত্ব রয়েছেন ত্রিপুরা কে কতটা করেছেন সেটা সন্দেহ তিনি অবতারণ করেছেন এই বিমানবন্দরে ভারতবর্ষের অন্যতম উন্নত বিমানবন্দরের মধ্যে উত্তর পূর্বাঞ্চলে অবশ্যই একমাত্র বিমানবন্দর ইতিমধ্যেই কাস্টমস স্বীকৃতি পেয়েছে এবং যেটা আন্তর্জাতিক বিমান উড়ানের জন্য ভারত সরকার সেই উদ্যোগ গ্রহণ করেছেন এবং এই ধরনের অত্যাধুনিক বিমানবন্দর দেখেও প্রথম মনে হলো না যে ত্রিপুরায় নতুন কিছু হচ্ছে আমাদের রাজ্য ছোট্ট হতে পারে কিন্তু এদের যে পলিসি ছিল

এটাকে নীতি হিসেবে গ্রহণ করে যেমন করে যশ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন ভাড়া বজায় রেখে কাজ করছেন আজকে ছটা জাতীয় সড়ক সম্পূর্ণ ভাবে চলছে এবং তার সঙ্গে আরো চারটা জাতীয় সড়কের কাজ শুরু হতে চলেছে ত্রিপুরার মতন প্রান্তিক ছোট রাজ্যে দশ দশটা জাতীয় সড়ক বিভিন্ন রকম কলেজ ইউনিভার্সিটি ক্রমবশ এখানে এডুকেশন হাবের মতন একটা জায়গা যখন তৈরি হচ্ছে তখন তাদের সামনে উন্নয়ন চোখে পড়ে না ত্রিপুরার মানুষের গড়ায় যেখানে 74 পঁচাত্তর হাজার টাকা থেকে বেড়ে দু হাজার সতেরো যেটা ছিল এক লাখ হাজার টাকায় বর্তমানে পৌঁছেছে অর্থীদের মনে হয় বলে চিন্তা করছে কারণ ওনারা যে রাজত্বটা করেছেন ত্রিপুরায় সেটাকে একটা নাইরাজ্য একটা নৈরাজ্য কায়েম করেছিলেন ত্রিপুরায় এবং সেই নৈরাজ্য এবং নৈরাজ্যের যে বাতাবরণ তারা তৈরি করেছিলেন সেই জায়গা থেকে এরা এখনো বেরিয়ে আসতে পারছে না চাকরি নাই করে বেকারদের কুস্কে দিচ্ছেন বিরোধী দল করেন আপনাদের জনগণের কাছে ঠিক হবে এইভাবে বিভ্রান্ত করা এবং এইভাবে মানুষের মধ্যে ভুল বার্তা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু এবং মানুষকে মানুষ বলে জ্ঞান না করা রেলওয়ে কানেকটিভিটি এক্সপ্রেস আজকে গোটা দেশের প্রত্যেকটা একটা বড় বড় জায়গার সঙ্গে হয়ে গেছে ওনারা রাজ্য উন্নয়ন নেই ট্যুরিজম কি অবস্থা ছিল

চুরাশি হাজারের উপর আমাদের মায়েরা বোনেরা লাখ কোটি দিদি হয়েছেন তারপরে বলছেন উন্নয়ন দিক বন্যা পরিস্থিতির পর প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে প্রাথমিক ভাবে কৃষকদের জন্য এক টাকা করে অন্যান্য শ্রমিকদের এক হাজার পরে জন্য নির্মাণ শ্রমিকের জন্য চার টাকা কৃষকদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে টাকা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি টাকা সব মিলে তাদেরকে যাতে বার করে আনা যায় এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য অতিরিক্ত কারণ আমি যদি দেখি দু হাজার সালে রাজ্যের যে বাজেট বরাদ্দ ছিল সেই বাজেট বরাদ্দ বর্তমানে দু হাজার ২৫ পঁচিশ সালে এই বিষয়গুলি কিসের ব্যাপার কিসের ভিত্তিতে তারা কথা বলে আমাদের রাজ্যের উন্নয়নের জন্য রাজ্য সরকার আন্তরিকভাবে

কারণ রাজ্যের মানুষের সাথে সরকার কাজ করবে রাজ্যের প্রত্যেকটা মানুষের দায়িত্ব সরকারের পলিটিক্যাল দল পলিটিক্যাল পার্টির দায়িত্বে থাকে সরকার যখন গঠিত হয় তখন সেই সরকারের দায়িত্ব থাকে গোটা রাজ্যের চিন্তা করা যেটা তারা করেননি পঁয়ত্রিশ বছর শাসন ক্ষমতায় থেকে তারা করেনি কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর যখন দেখছেন কোন রকম ডিভিশন ছাড়া বৈষম্য ছাড়া সবার জন্য কাজ করছে সরকার তখন তাদের সহ্য হচ্ছে না কারণ মানুষ যখন নিজের ন্যায় অধিকারটা বুঝে নিতে পারছে মানুষ যখন জানতে পারছে যে এইগুলি আমাদের পাওয়ার কথা ছিল এত বছর আমাদেরকে ইচ্ছে করে বঞ্চিত করে রাখা হয়েছে তখন মানুষ তাদের সঙ্গ ত্যাগ করতে শুরু করেছে থেকে শুরু করে প্রত্যেক অংশের মানুষের জন্য জল জীবন মিশনের আওতায় পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য একদিকে যখন প্রধানমন্ত্রী আয়ুষ্মান যোজনায় ত্রিপুরা রাজ্যের প্রায় তেরো লক্ষ মানুষ অন্তর্ভুক্ত হয়েছেন তার বাইরেও সেখানে কিছু কিছু কারণে কিছু কিছু শর্ত রয়েছে সারা দেশ একটা নির্দিষ্ট ফ্রেম থাকে সেটা আপনারা জানেন তার প্রধানমন্ত্রী আয়ুষ্মান যোজনা জানা অন্তর্ভুক্ত হতে পারবেন না তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আয়ুষ্মান যোজনা ঘোষণা করেছেন সমান অর্থ মূল্যের বিমা তারা পাবেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত একদিকে মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার বিল আপ করা অঙ্গ থেকে শুরু করে ওপেন সার্জারি থেকে শুরু করে ক্রিটিক্যাল সমস্ত ব্যবস্থাগুলি করা রেফার কেস কমে গেছে এইটা যেমন একদিকে বলছেন নতুন নতুন ডিগ্রি কলেজগুলি নেকের অনুমোদন পাচ্ছেন তিনটে ডিগ্রি কলেজ নতুন করে নেকের অনুমোদন পেয়েছে প্রফেসর নিয়োগের জন্য 274 টা পোস্ট নিয়োগের জন্য সর্বোচ্চ মাত্রায় প্রয়াস গ্রহণ করা হয়েছে এবং সেই সঙ্গে ত্রিপুরা রাজ্যে শিক্ষা স্বাস্থ্য পানীয় আজকের দিনে দাঁড়িয়ে লোডশেডিং প্রায় নেই বললে ত্রিপুরা মানুষের বিষয়গুলি এবং প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় প্রত্যেকটা গ্রামের ছোট ছোট সড়ক আরো প্রশস্ত করে মানুষের কি করে আরো সুবিধাজনক করা যায় সেই লক্ষ্য নিয়ে যখন কাজ করছেন একদিকে ইনফ্রাস্ট্রাকচার একদিকে ইকোনমিক ডেভেলপমেন্ট একদিকে নতুন নতুন উদ্যোগপতি যারা রয়েছে মাধ্যমে তাদেরকে আরো বেশি মাত্রায় সরকার সাহায্য সহযোগিতা করে রাজ্যে যখন একটা শক্তিশালী অর্থনীতির ভিড় তৈরি করতে চাইছেন আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা শিল্প বান্ধব অবস্থা তৈরি করতে চাইছেন যার আপনারা দেখেছেন এটা স্বামী হয়েছিল ইন্ডাস্ট্রিয়াল সামিট যেখানে একান্নটা একাশিটা বহু স্বাক্ষরিত হয়েছিল প্রায় আঠাশো কোটি টাকার উপর বিনিয়োগ করাতে হবে এবং সেই কাজ এগিয়ে চলেছে এই কিছু দেখতে পাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই যে কথাবার্তা বলছেন এবং সঙ্গে তারা কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী

আর আপনাদের মুখে গণতন্ত্র তারপরে রাজনীতির জন্য বলবেন বললেন সাধারণ জনসাধারণের জন্য আমি একটা প্রশ্ন রাখছি শুধু যদি ডেমোক্রেসি না থাকে ওনারা গোটা রাজ্য জুড়ে ওনারা কংগ্রেস কিংবা যেকোনো দল কি করে প্রতিদিন প্রতি সপ্তাহে সমাবেশ কি করে করেছেন করছেন সব ন্দ ময়দান চেয়েছেন তবে যখন আপনারা জানেন ওখানে সরকারি প্রোগ্রাম নির্ধারিত বিবেকানন্দ ময়দান ময়দান আপনারা পেতেই পারেন তার মানে আপনাদের দলীয় কার্যক্রমের জন্য সরকারি নির্ধারিত অনুষ্ঠান বাতিল করে আপনাদেরকে দেওয়া হবে আপনাদের বছরের কভার ডিসটেন্স আছে এটা দেখাতে পারবেন না দেখাতে পারবেন না এইটাকে নিয়ে জল ধরা করেছেন কারণ তারা জানেন এইটাকে নিয়ে জল ধরা করবেন বিবেকানন্দ ময়দানে যদি সমাবেশ করেন তার এক চতুর্থাংশ লোক সেখানে ওনারা খুঁজে পাবেন না তার জন্য জায়গাটা বেছে রেখেছেন আগে যে এই জায়গাতেই গরুব মাঝখানে জল ধরা করেছেন মানুষের সিম্পিটি আদায় করার জন্য শুধু কিছু এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য

ঠিক আছে কারণ কি সেখানে সে সময় শিল্পী সংগঠন যারা রয়েছে তাদেরকে প্রতিটা গানে প্রতিটা নাটকে সেটাই মঞ্চস্থ হবে সেটাই হবে যেখানে থাকবে খুব ভালো সরকার চলছে সর্বযুগ চলছে সিপিএম খুব ভালো মালিক খুব ভালো এই কোথায় আজকে তো নেই

জনগণ বলেছে ফুটিয়ে ছাড়ব পদ্মগুল এবং আঠারো সালেও পদ্মগুল ফুটিয়েছেন তেইশ সালে ও পদ্মগুল আগামী আরো কয়েক দশক পদ্ম জনগণ ফুটাবেন কারণ রাজ্য সরকার যতদিন আমাদের স্থির বিশ্বাস ভারতীয় জনতা পার্টি সরকারের প্রতি এটা সবটা সাথ সবটা বিকাশ সবটা বিশ্বাস সবটা প্রয়াস এই লক্ষ্য মাত্র নিয়েই কাজ করবে এবং যতদিন এই কাজের ধারা বজায় থাকবে জবাবদিহি সরকার হয়ে থাকবে জনগণের সরকার হয়ে থাকবে অর্থনৈতিক দিক থেকে পশ্চাৎপর যারা তাদের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যাবে ত্রিপুরা রাজ্যের মতন রাজ্যে চার লক্ষের উপর মানুষ সামাজিক পেনশন পাচ্ছে আগে পেনশন কত বেতন বললে তো কয়েক ঘন্টা বলা যাবে তিনশো টাকা পাঁচশো টাকা এক লাখে প্রথমত এক হাজার টাকা পরে দু হাজার থেকে শুরু করে একদিকে খাদ্য বন্যার পর দশ কেজি করে চাল ফিরে দেওয়া হচ্ছে কোথায় সে নজরে পড়েন আর আপনার এই কাজ নিয়ে যার চিন্তা করেন কোথায় খাদ্যের অভাব কাজের অভাব দিনের পর দিন আপনাদের মাধ্যমে রাজ্যের সচেতন গণতন্ত্র নিয়ে মানুষ যারা রয়েছেন তাদের সবার কাছে বিভিন্ন করবো রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রেখে সাধারণ জন্য গরিব কৃষক থেকে শুরু করে যুবক মহিলা থেকে শুরু করে সবার জন্য রাজ্য সরকার যে উদার দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছেন সকলের সমন্বয় সেই বিকাশের ধারায় এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার জন্য রাজ্য সরকার যখন কাজ করছেন তাদের পুরোচকি বলায় তাদের বিভ্রান্তিতে এবং তাদের প্রলোচনায় পাবি নিজেদের এবং রাজ্যের জন্যে

আপনারা নিজেরা সচেতন থাকুন সাবধান থাকুন রাজ্যের উন্নয়নে আপনারা শরীর আছেন এবং আপনাদের হাত ধরে সবার সম্মিলিত